রমজান মাস। এই রমজান মাস হল রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এটি ইসলামের পঞ্চস্তম্ভের একটি, যা মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে আল্লাহ তাআলা বান্দার জন্য অসংখ্য রহমত বর্ষণ করেন, গুনাহ মাফ করেন এবং তাকওয়াবান বান্দাদের জন্য জান্নাতের সুসংবাদ দেন। রমজান মাসে ইবাদত বন্দিগির বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই মাসে কুরআন মাজিদ নাজিল হয়েছে, যা সমগ্র মানবজাতির জন্য হিদায়াতের আলোকবর্তিকা। আজকের ভিডিওতে আমরা রমজানের গুরুত্বপূর্ণ আমল ও ফজিলত সম্পর্কে আলোচনা করব। রমজানের ফজিলত সমূহ। লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। রমজানের সবচেয়ে বড় ফজিলতের মধ্যে অন্যতম হল লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদর হল এক রাত, যা হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে ইবাদত করলে ৮৩ বছরের ইবাদতের সমপরিমাণ সোয়াব লাভ করা যায়। তাই এই মাসে ইবাদত বন্দিগিতে অধিক মনোযোগী হওয়া উচিত। রোজা গুনাহ মোচনের মাধ্যম। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈমান ও সোয়াবের আশায় রমজানের রোজা রাখে তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হয়। এটি রোজার অন্যতম বড় ফজিলত, যা আমাদের পাপ মোচনের সুযোগ এনে দেয়। দোয়া কবুল হওয়ার বিশেষ সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো প্রত্যাখ্যান হয় না: রোজাদারের দোয়া, ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মজলুমের দোয়া। এ কারণে রমজানে বেশি বেশি দোয়া করা উচিত। জান্নাতের দরজা খোলা ও জাহান্নামের দরজা বন্ধ। হাদিসে এসেছে, রমজান এলে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করা হয় এবং শয়তানদের শৃঙ্খলিত করা হয়। এটি ইঙ্গিত করে যে এই মাসে ভালো কাজ করা সহজ হয়ে যায় এবং আল্লাহ তাআলার রহমত বেশি পরিমাণে লাভ করা যায়। দুই আনন্দঘন মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দের সময় রয়েছে। একটি হলো ইফতারের সময়, আরেকটি হলো যখন সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে। রমজানের গুরুত্বপূর্ণ আমলসমূহ। রমজানের ইবাদত শুধু রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এই মাসে বিভিন্ন নেক আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা সম্ভব। এখন আমরা গুরুত্বপূর্ণ কিছু আমল নিয়ে আলোচনা করব। রোজা রাখা। রমজানের প্রধান ইবাদত হল রোজা রাখা, যা প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য ফরজ। রোজা কেবলমাত্র পানাহার থেকে বিরত থাকার নাম নয়, বরং এটি আত্মসংযম ও তাকওয়া অর্জনের মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
তারাবির নামাজ পড়া। তারাবির নামাজ একটি গুরুত্বপূর্ণ নফল ইবাদত, যা কেবল রমজান মাসেই পড়া হয়। এটি রাতের নামাজ তাহাজ্জুদ হিসেবে গণ্য হয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তা আদায় করতেন। কুরআন তিলাওয়াত করা। রমজান মাসে কুরআন নাজিল হয়েছে, তাই এই মাসে কুরআন পড়ার বিশেষ ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসে কুরআন পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুরআন পড়ার পাশাপাশি আমাদের সকলের এর অর্থ ও তাফসির বোঝার চেষ্টা করা উচিত। বেশি বেশি দোয়া ও ইস্তেগফার করা। রমজান মাস হলো আল্লাহ তাআলার নৈকট্য লাভের মাস, তাই এই মাসে বেশি বেশি দোয়া ও ইস্তেগফার করা উচিত। বিশেষ করে ইফতারের সময় দোয়া করা, সেহরির সময় ইস্তেগফার করা, লাইলাতুল কদরের রাতে বিশেষ দোয়া করা, ইফতার করানো। হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে রোজাদারের সমান সোয়াব পাবে, তবে রোজাদারের সোয়াব কমবে না। এ কারণে গরিব দুঃখীদের ইফতার করানো অত্যন্ত সোয়াবের কাজ। দান সদকা করা। রমজান মাসে দান সদকার সোয়াব বহুগুণ বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রমজানে সবচেয়ে উদার। আমাদেরও উচিত এই মাসে বেশি বেশি দান করা এবং গরিব দুঃখীদের সাহায্য করা। ইত্তেকাফ করা। রমজানের শেষ 10 দিনে ইত্তেকাফ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ সুন্নাহ। ইত্তেকাফের মাধ্যমে মানুষ দুনিয়ার ব্যস্ততা থেকে দূরে থাকে, একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে পারে। গীবত, মিথ্যা ও গুনাহ থেকে বিরত থাকা। রমজান মাসে শুধু রোজা রাখা যথেষ্ট নয়, বরং সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলা ও খারাপ কাজ ত্যাগ করে না, তার ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত থাকার দরকার নেই। এ কারণে আমাদের উচিত গীবত, পরনিন্দা থেকে বিরত থাকা, মিথ্যা কথা বলা পরিহার করা, অশ্লীলতা ও ঝগড়া বিবাদ এড়িয়ে চলা। রমজান শুধু উপবাস থাকার মাস নয়, বরং এটি আত্মশুদ্ধির মাস। এই মাস আমাদের জন্য আল্লাহ তাআলার রহমত, মাগফিরাত ও নাজাত লাভের সুবর্ণ সুযোগ। তাই আমাদের উচিত রমজানের প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তোলা এবং সৎকর্মের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আসুন আমরা সবাই এই বরকতময় মাসে বেশি বেশি ইবাদত করি, গুনাহ থেকে দূরে থাকি এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভের চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে রমজানের পূর্ণ ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। আমিন।